গাজার একমাত্র নিরাপদ অঞ্চল রাফা শরণার্থী শিবিরের আশপাশে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলায় চার শিশু সহ সাত ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের সঙ্গে সকল ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেছে তুরস্ক। ওদিকে প্রশাসনের দমন নিপীড়নের মধ্যেও যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে থামছে না ইসরায়েল বিরোধী বিক্ষোভ। সুব্রত গায়েনের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বৈশ্বিক চাপ উপেক্ষা করে রাফায় সর্বাত্মক অভিযানের দিকে এগুচ্ছে ইসরায়েল। শরণার্থী শিবিরের আশেপাশে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে শিশুসহ কয়েকজন ফিলিস্তিনি। গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের কথা জানিয়ে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক। গাজায় নিরবিচ্ছিন্ন ও পর্যাপ্ত ত্রাণ সরবরাহের সুযোগ না দিলে এই সিদ্ধান্ত বহাল থাকার কথাও জানিয়েছে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। এদিকে মার্কিন প্রশাসনের দমন নিপীড়ন ও ব্যাপক ধরপাকড়ের মধ্যেও বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। চলতি সপ্তাহে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার দুইশোরও বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারীদের ওপর গুলি ছোড়ার ঘটনাও ঘটেছে। বৃহস্পতিবার ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে ইউসিএলএ অভিযান চালায় পুলিশ। ক্যাম্পাসে থাকা বিক্ষোভকারীদের তাঁবু ভেঙে দেওয়ার পাশাপাশি অন্তত দুইশো জনকে গ্রেপ্তার করা হয়। Subrata Gain, Channel I.